প্রতি বছর 19শে আগস্ট দিনটিকে গোটা পৃথিবী জুড়ে বিশ্ব আলোকচিত্র দিবস উপলক্ষে পালন করা হয়। বিশ্ব আলোকচিত্র দিবস উপলক্ষে অন্যান্য বছরের ন্যায় এই বছরও আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে টেকনো ইন্ডিয়ার সহযোগিতায় এক আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করে ত্রিপুরা photo journalist association. এদিন ফিতা কেটে ও ক্যামেরায় ছবি তুলে এই প্রদর্শনীর শুভ উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা 7 নম্বর রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার সহ ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন গোটা প্রদর্শনী ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী এবং পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিপিজে এর এ ধরনের আয়োজনের ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, প্রদর্শনীর ছবিগুলি প্রশংসাযোগ্য। মুখ্যমন্ত্রী বিশ্ব আলোকচিত্র দিবসে এই কাজের সঙ্গে যুক্ত আলোকচিত্রীদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি প্রদর্শনীতে মুখ্যমন্ত্রী প্রয়াত আলোকচিত্র দেবাশিস বড়ুয়া ও সুশান্ত দাসের প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। আগামী 21শে আগস্ট পর্যন্ত প্রতিদিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত প্রদর্শনী খোলা থাকবে। প্রদর্শনীতে রাজ্যের চিত্র সাংবাদিকদের তোলা অকাল বোধন বিষয়ে 76টি ছবি প্রদর্শন করা হচ্ছে।
ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এখানে world photography day উপলক্ষে ওনারা অনেক ফটোগ্রাফ এখানে রেখেছে এবং গত বছর আমি এখানে এসেছিলাম। অত্যন্ত সুন্দর ফটোগ্রাফির যে এখানে আমি দেখলাম ওরা এখানে লাগিয়েছে, মানে সত্যিই এটাকে প্রশংসার দাবি রাখে। আমি world photography day উপলক্ষে সমস্ত যারা এই কাজে যুক্ত তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।